இந்த காட்ட সেটার আড়া রেগে স্কুল সামে সামনে টিম পাহাশ বিশ্ব আদিবাস দিবস পাহাট মানব মাহা রেগে পালন তা যেহেতু রাজ্য সরকার সে আবকাল পুনদিনে মানুষ মুচা মাহা তো হয়তো তেই ধারতি জগৎ মাহা মানুষ মানুষ

আবারিন আনা সে আদিবাসী গাছ নিত হাব রচলন তো তো খাতের জাতি বুঞ্জন সে রাষ্ট্র বুঝে উইহার কে ধারত নিত হইতে যা prival menangkap pula una